হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ এন্ড টেক আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই অবশ্যই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে থাম্বনেইল থেকে বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের সাথে কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, অবশ্যই আপনারা ধরেছেন যে আমি আপনাদের সাথে আজকে Hamaster Combat নিয়ে কথা বলবো। Hamaster Combat হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় এখন ভাইরাল একটা প্রজেক্ট, যেটাতে হচ্ছে আপনারা 100% প্রফিট পাবেন, ঠিক আছে? সো 100% প্রফিট পাবেন। তো আপনারা হয়তো বা থাম্বনেইলে দেখছেন যে এটার হচ্ছে Withdraw চালু হয়েছে অথবা Withdraw কিভাবে করবো, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। তো অনেকে হচ্ছে এরকম অনেক ভিডিও দিচ্ছে, জাস্ট সেইটার হচ্ছে ভুল ধারণা, যে ভুল ধারণা আছে সেটাকে ভাঙানোর জন্য জাস্ট আমি হচ্ছে ভিডিওটা করা। তো ফ্রেন্ডস, আসলে হচ্ছে এখনো হচ্ছে Hamaster Combat হচ্ছে এখনো Withdraw চালু হয় নাই। তবে হচ্ছে সুখবর যেটা, সেটা হচ্ছে কয়েকটা হচ্ছে এক্সচেঞ্জারে, কয়েকটা এক্সচেঞ্জারে বা কয়েকটা ওয়ালেট এবং কয়েকটা ওয়ালেটে হচ্ছে Hamaster Combat অলরেডি হচ্ছে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি অ্যাড হয়ে গেছে, কিন্তু এর এখনো লিস্টিং হয় নাই। তবে উইথড্রটা কিভাবে হবে? তো উইথড্রটা যদি আমাদের যে Hamaster Combat যে বট আছে সেটাতে যদি Withdraw অপশন চালু না হয় তাহলে আমরা Withdraw কিভাবে দিব? তো ফ্রেন্ডস, যাই হোক, আমাদের Hamaster Combat আমি একটু ঢুকে হচ্ছে আপনাদেরকে একটু হচ্ছে কিছু সাজেস্ট করি, কিছু আমি আপনাদেরকে টিপস দেখাবো, যেগুলো হচ্ছে আপনারা করলে হচ্ছে আপনাদের প্রফিটটা হচ্ছে আপনাদের অনেক বাড়বে। তো ফ্রেন্ডস, যারা এখনো হচ্ছে Hamaster Combat মাইনিং শুরু করেননি তারা অবশ্যই হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ক্লিক করার পর হচ্ছে জাস্ট হচ্ছে স্টার্ট লেখা আসবে। সো আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর যেটা হবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা just play in one click এখানটাতে ক্লিক করে দিবেন। So play in one click এখানটাতে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা হচ্ছে বটে চলে যাবেন এবং মাইনিংটা শুরু করবেন। মাইনিংটা শুরু কীভাবে করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে হচ্ছে একটু লোডিং নিবে এটা। সো লোডিং নেওয়ার পর হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে জাস্ট আপনারা এখানে হচ্ছে taptap করবেন, ঠিক আছে। আপনার যেই ফার্স্ট আঙ্গুল আছে সেই ফার্স্ট আঙ্গুল দিয়ে আপনারা এখানে হচ্ছে taptap করবেন। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমি আপনাদেরকে A to Z একটু দেখাবো। তো আমার Hamaster Combat হচ্ছে প্রতিদিন হচ্ছে ডেইলি রিওয়ার্ড দেওয়া হয় এখানে। সো আপনারা যদি হচ্ছে আর্নে ক্লিক করে দেন, সো আর্নে যদি ক্লিক করে দেন, তো ফ্রেন্ডস আপনারা যদি আর্নে ক্লিক করে দেন, সো আর্নে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, আর্নে ক্লিক করার পর হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এখানে ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশন আছে। এখানে হচ্ছে ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে আপনারা প্রতিদিন ডেইলি রিওয়ার্ডটা ক্লাইম করে নেবেন। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিছু রিওয়ার্ড দেওয়া থাকে ইউটিউবে, তাদের ইউটিউবে হচ্ছে একটা চ্যানেল আছে Hamaster Combat, সেখানে হচ্ছে ভিডিওটা একটু দেখে নিলে হচ্ছে আপনারা চেক ইনে ক্লিক করে দিবেন। চেক ইনে ক্লিক করে দেওয়ার ওয়াচ ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা ভিডিওটা কিছুক্ষণ দেখে দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে কিছু সময় নিবে, 3 ঘন্টা 4 ঘন্টা সময় নিয়ে তারপর হচ্ছে আপনারা চেক ইনে ক্লিক করে দিবেন। চেক ইনে ক্লিক করে দিলে হচ্ছে তারপর আপনার রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আপনাদের ডেইলি রিওয়ার্ড বা দৈনন্দিনের কাজ। তারপর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে আপনারা দেখতেছেন যে daily chiper লেখা আছে। তো আপনারা যদি ডেইলি চিপার ক্লিক করে দেন তাহলে হচ্ছে আপনারা প্রতিদিন হচ্ছে 1 মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। সো 1 মিলিয়ন কয়েন কিভাবে পাবেন? সো 1 মিলিয়ন কয়েনের জন্য হচ্ছে আপনাদের daily chiper একটা কোড দেওয়া হয়, সেই কোডটা হচ্ছে আপনারা কোথায় পাবেন? সেই কোডটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল পাবেন। আমি প্রতিদিন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে আমি daily chiper কোডটা দিয়ে থাকি। সো এটা পাওয়ার জন্য হচ্ছে আপনাদের যেটা করতে হবে, আমার ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ক্লিক করে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। জয়েন হলে হচ্ছে আপনারা প্রতিদিন এই ডেইলি চিপারটা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর যেটা হচ্ছে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে daily combo, ঠিক আছে ফ্রেন্ডস? ডেইলি কম্বোতে কি হয় আপনারা দেখেন, ডেইলি কম্বোতে হচ্ছে আপনারা টোটালি প্রতিদিন হচ্ছে 5 মিলিয়ন, প্রতিদিন হচ্ছে আপনারা 5 মিলিয়ন কয়েন পেয়ে যাচ্ছেন। সো এখানে 5 মিলিয়ন কয়েন পেয়ে যাচ্ছেন। সো 5 মিলিয়ন কয়েনটা আপনারা কিভাবে হচ্ছে নিবেন সেটা হচ্ছে জাস্ট এখানে দেখেন ডেইলি কম্বোর যে প্রফিট আওয়ার ফিচারগুলো সেগুলো হচ্ছে আমরা দিয়ে থাকি। সেটা আপনারা কিভাবে পাবেন, কোথায় পাবেন, সেটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। সেখানে আমি প্রতিদিন 6টার পর হচ্ছে আমি এগুলা শেয়ার করে থাকি। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেকটা crypto currency আপডেট হচ্ছে সবার আগে পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস তারপর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে দেখেন যে প্রফিট পাওয়ার আওয়ার, আপনারা অবশ্যই যারা হচ্ছে Hamaster Combat মাইনিং করতেছেন তারা অবশ্যই জানেন যে Hamaster Combat যেটা বলে দিছে সেটা হচ্ছে তারা ডিরেক্টলি বলে দিছে যে তারা হচ্ছে প্রফিট পার আওয়ারের উপর হচ্ছে তারা ইনকাম দিবে, প্রফিট পার আওয়ারের উপর হচ্ছে তারা হচ্ছে ইনকাম দিবে না। আপনাদের যে এই কয়েনটা আছে এটার উপর তারা ইনকাম দিবে না, ইনকাম দিবে কোনটার উপরে? প্রফিট পার আওয়ার উপর ইনকাম দিবে। সো আপনাদের যেটা করতে হবে, আপনাদের প্রফিট পার আওয়ারটা অবশ্যই বাড়াতে হবে। তো প্রফিট পার আওয়ারটা আপনারা কিভাবে বাড়াবেন সেটা হচ্ছে আপনারা এখানে দেখেন যে fear and team, so fear and team আপনারা লেখা দেখতেছেন এখানে ফিয়ার অ্যান্ড টিম, এখানে ক্লিক করে দিলে আপনারা অনেকগুলো কার্ড দেখতে পাচ্ছেন। এই কার্ডগুলো হচ্ছে আপনারা জাস্ট কয়েন আর্ন করে কয়েনগুলো দিয়ে হচ্ছে এই কার্ডগুলোকে আপনারা আনলক করবেন, ঠিক আছে? সবাই হচ্ছে এই কয়েনগুলো আনলক করবেন। তো ফ্রেন্ডস আপনারা আনলক করার ক্ষেত্রে একটু হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদের কোন কার্ডটা আনলক করলে আপনাদের লাভ বেশি হয়, ঠিক আছে? সে বিষয়টা আপনারা খেয়াল করবেন, সে বিষয়টা আমি আপনাদের দেখাবো। তারপর হচ্ছে আরেকটা কার্ড অপশন আছে, সেটা হচ্ছে মার্কেট, ঠিক আছে? আপনারা যদি মার্কেটে ক্লিক করেন, মার্কেটে ক্লিক করে দিলে হচ্ছে আপনারা অনেকগুলো কার্ড দেখতে পাবেন। সেক্ষেত্রে এখানেও কার্ডগুলো আনলক করবেন আপনার কয়েন দিয়ে। তারপর দেখতে পাচ্ছেন লিগ্যাল, লিগ্যালে ক্লিক করলে আপনারা অনেকগুলো কার্ড দেখতে পাবেন। এখানে হচ্ছে আপনারা হচ্ছে কয়েনগুলো দিয়ে হচ্ছে কার্ডগুলো আনলক করে দিবেন, কারণ হচ্ছে এগুলো অবশ্যই আমাদের আনলক করতে হবে এবং এগুলো হচ্ছে প্রফিট পার আওয়ার দিচ্ছে। আর এই প্রফিট পার আওয়ার উপর আপনারা হচ্ছে যেই আপনারা হচ্ছে ইনকামটা পাবেন, ঠিক আছে? সো ইনকামটা পাবেন, হ্যাঁ, টাকা পাবেন, টাকা টাকা, ঠিক আছে? তো ফ্রেন্ডস তারপর হচ্ছে স্পেশাল। সো স্পেশালে আপনারা ক্লিক করবেন। স্পেশালে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনারা দেখবেন যে এখানে হচ্ছে my card, new card, miss opportunity. তো সো আপনারা প্রতিদিন হচ্ছে এখানে এসে নিউ কার্ডে হচ্ছে একটু চেক করে নেবেন, ঠিক আছে? সো নিউ কার্ডে চেক করে নেবেন। নিউ কার্ডে চেক করলে নিউ কার্ডে দেখতে পাবেন যে অনেক কার্ড আছে। সো সেই কার্ডগুলো হচ্ছে আপনারা হচ্ছে কয়েন দিয়ে হচ্ছে এটা আনলক করে নেবেন। তো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো কার্ড আছে। সো আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে একটা নতুন কার্ড আসছে, সো সেটা আসছে কোথায় আসছে সেটা কিভাবে দেখছেন আপনারা, বা আমি কিভাবে হচ্ছে সেটা পাইছি, সেটা হচ্ছে আপনার Hamaster Combat যে অ্যানাউন্সমেন্ট, যে Hamaster Combat অ্যানাউন্সমেন্ট যে চ্যানেল আছে সেখানে হচ্ছে এরা বলে দিছে। সো ফ্রেন্ডস, আপনাদেরকে আমি সেখানটাতে একটু নিয়ে যাই, তো আপনাদের সেখান থেকে একটু নিয়ে যাই, তাহলে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে আসলে তারা আজকে কোন কার্ডটা লঞ্চ করছে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে জাস্ট Hamaster কম্বাটের যে চ্যানেলটা আছে, অফিসিয়াল যে চ্যানেল আছে তাদের সেই চ্যানেলে হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখান থেকে আমি যদি ডিরেক্টলি বেরিয়ে যাই তাহলে হচ্ছে আমার হচ্ছে এখানে মিনিমাইজ অপশনটা চলে আসতেছে। এখানে টেলিগ্রাম একটা নতুন ফিচার চালু করছে, সো খুব সুন্দর একটা ফিচার। সো আমি এখানে দেখেন ফ্রেন্ডস, আমি এখানে যদি হামস্টার লিখি তাহলে হচ্ছে হামস্টার লেখার সাথে সাথে এখানে হামস্টার যে অ্যানাউন্সমেন্ট যে অফিসিয়াল চ্যানেলটা আছে সেটা হচ্ছে চলে আসছে। সো ফ্রেন্ডস, এখানে আসার পর হচ্ছে এরা হচ্ছে এখানে দেখেন যে নতুন যে কার্ডটা লঞ্চ করছে সেটা হচ্ছে দেখেন এখানে যে positive perception, the centralized customer experience design intended to improve the quality of your customers interaction with your project at absolutely all stages. যাই হোক, এটা আমি হচ্ছে এটা হচ্ছে অনুবাদ করে শোনালাম না। তো এখানে হচ্ছে যেই কাজটা লঞ্চ করছে সেটা হচ্ছে সিএক্স হাব ইস্তানবুল, ঠিক আছে। ইস্তানবুল নামে হচ্ছে তারা একটা কার্ড লঞ্চ করছে, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে 55,000 কয়েন্স, ঠিক আছে। সো 55,000 কয়েন্স আমরা হচ্ছে 55,000 কয়েন্সের বিনিময়ে হচ্ছে আমরা জাস্ট প্রফিট নিব কত, 3,000 পার আওয়ার, ঠিক আছে। ঘন্টায় হচ্ছে 3,000 কয়েন পাবো আমরা। 55,000 কয়েনের বিনিময়ে আমরা কত পাবো, কত প্রফিট পাবো, 3,000 পাবো, ঠিক আছে। কন্ডিশন হচ্ছে কি সাপোর্ট টিম লেভেল 1 2, মানে সাপোর্ট টিম লেভেলটা হচ্ছে আপনার 12 হতে হবে, ঠিক আছে। সো আপনি যদি সাপোর্ট টিম লেভেলটা যদি আপনার 12 হয়, সাপোর্ট টিম লেভেলটা যদি আপনার 12 হয়, সাপোর্ট টিম যে কার্ডটা আছে সেটা যদি আপনার 12 হয়, তাহলে হচ্ছে আপনি এই কার্ডটা হচ্ছে আনলক করতে পারবেন। তো ফ্রেন্ডস।